সবজি লইবেন, সবজি, তাজা তাজা সবজি।
তুমি এইখানে আর তোমার একই অবস্থা। আমি তোমাকে বলছি, আমার কথার আনসার দাও।
তার আগে কোন আপনি কেডা? হ্যাঁ, দেখতেছেন না বেচা কেনা করতেছি, বেচা কেনার সময় এসে বিরক্ত করতেছেন।
ওই মেয়েটা না একদম অন্তরের মতো দেখতে।
ও তো সবজি আলা, তোর কোথাও ভুল হচ্ছে।
দাঁড়াও, আমি কল দিচ্ছি।
ভাই ফাহিম ফোন দিছে মনে হয়।
হ্যালো, কোথায় তুমি? আমি তোমার সঙ্গে এখনই দেখা করতে চাই, তুমি পার্কের সামনে আসো।
এই অসময়ে এখন তো বেরোনোটা একটু রিস্ক হয়ে যাবে।
যেভাবে হোক তুমি ম্যানেজ করে আসো।
কি ব্যাপার বাবু, তুমি আমাকে এত জোরে ডাকলে কেন? কি বলবা?
তুমি কি এতক্ষণ বাসায় ছিলে?
হ্যাঁ, বাসা ছাড়া কোথায় থাকবো?
না কিছু না, বাদ দাও।
কিছু না মানে? তুমি আমাকে এত তাড়াতাড়ি ডাকলে, আমি তো ভাবলাম কি না কি হয়ে গেছে। বলো বলো কি হয়েছে?
আমি মাকে তোমার কথা বলেছি, মা তোমার সঙ্গে দেখা করতে চায়।
না, এখন তো যাওয়া যাবে না, আমি বাসা থেকে আসছি। আপা যদি আমাকে খুঁজে আর না পাই তখন কি কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে তুমি বুঝতেছো? আমার এখন বাসায় যেতে হবে, আমি আজকে বাসায় যাই,
আচ্ছা ঠিক আছে, কাল কিন্তু অবশ্যই যাবো।
কালকে যাবো, প্রমিস। আল্লাহ হাফেজ।
এই আপনার সাথে সেই মেয়েটা কই? নেই তাই? আমি আগেই বুঝতে পেরেছিলাম যে ওইটাই অন্তরা ছিল।
আপনি কসু বুঝতে পারছেন, তাই আপনার সমস্যাটা ঠিক কোন জায়গার মধ্যে আমার একটু কন তো।
তুমি এতক্ষণ কই ছিলা?
আমি তখন কই থাকবো? পানি আনতে গেছিলাম। আমার গাড়ির কাছে যদি আমি না থাকি তাহলে আমার এই গাড়ির তরকারি বেঁচে দেবো কেন আপনি?
তুমি না একদম আমার গার্লফ্রেন্ডের মতো দেখ।
হাই আল্লাহ, কি যে কন্যা, আমি তো লজ্জা পাইছি। আপনার মতো মানুষের যদি আমি গার্লফ্রেন্ড হইতে পারতাম তাহলে তো আমার একখান সান কপাল হইতো, কিন্তু আল্লাহ তো দিছে আমার একখান ফাটা কপাল। তাই এখন রাস্তায় রাস্তায় সবজি বিক্রি করে খাই।
আমিও না কিছুতে বুঝতে পারছি না, একটা মানুষের সাথে আর একটা মানুষ কিভাবে এতটা মিল থাকে।
আপনারও তো দেহে মনে হয় না যে আল্লাহর বান্দা কোনো কাজ কাম করেন। যান তো ভাই যান, আমাকে আর বিরক্ত করেন না তো, যান। এই আলু, পটল, ফুলকপি, পাতাকপি।
নাম কি তোমার?
অন্তরা চৌধুরী।
বাবা কি করেন?
বাবার তো অনেকগুলা বিজনেস, বাবা সবসময় বিজনেস দেখাশোনা নিয়েই ব্যস্ত থাকে, আমাকে তো সময়ই দিতে পারে না।
ফুলকপির দাম কত বলো তো?
কি ফুলকপি?
আচ্ছা বলো তো, বেগুনের কেজি কত?
বেগুনের কেজি আমি জানবো কি করে? আমি তো কোনোদিন বাজারে যাই নাই। আমার বাসার বাজার তো সবসময় কাজের লোকরাই করে।
ও আচ্ছা,
আজকে তাহলে আমি যাই, আমার বাসায় পাপা আমাকে একটু দেরি হলে অনেক বকা দেয়। আসি ফাহিম, আসসালামু আলাইকুম।
ও এত কনফিউশন থাকলে ওই মেয়েকে তুই ভুলে যা। আমারও না মেয়েটাকে সুবিধার মনে হচ্ছে না।
মা,
দুজন মেয়ের একই রকম চেহারা, এটা কিভাবে সম্ভব?
এটা আমিও ভাবছি কি করা যায়।
এলন।
কি ব্যাপার, তোমার ভাইকে দেখছি না, উনি কোথায় গিয়েছে?
ভাই বাড়িতে গেছে খাইতে।
আচ্ছা শোনো, কাল সকালে আমাদের বাসায় কিছু তরকারি দিয়ে আসবো, ঠিক আছে?
কেন, আপনার বাড়িতে কি মেহমান আইবো?
আসলে আমার বিয়ের কথাবার্তা বলার জন্য কিছু লোক আসবে।
কি ব্যাপার, আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবে নাকি?
কি ব্যাপার, দিতে পারবে না?
হ্যাঁ পারুম পারুম।
এই নাও লিস্ট, আর তিনশো এক নম্বর ফ্ল্যাট।
আচ্ছা ঠিক আছে। আমার কি যাওয়া ঠিক হইব?
তুই না গেলে তো অগর সন্দেহ পারো।
এই চলুন আপনি তরকারি। চাচি, ও চাচি, এই দেখেন আপনাদের সবজি সব নিয়ে আইছি আমি, এগুলো মিলাই নিয়ে যান।
তুমি আসছো, তোমার সাথে আমার একটা কাজ আছে।
কি কাম চাচি?
তোমাকে একটা ড্রেস পরতে হবে।
কি পরতে হবে?
কাপড়।
কার কাপড়?
ফাহিমের জন্য বিয়ে ঠিক করেছি, সেই মেয়েটা দেখতে অবিকল তোমার মতো, তাই তুমি যদি ড্রেসটা পরো আমি মাপও বুঝবো আর কেমন মানায় সেটাও বুঝতে পারবো।
এ কেমন কাপড়? না না, এ আমি পরতে পারবো না চাচি। এই দেখেন আমি যা পরে আছি এই আমার জন্য ভালো, আমার এসব পরে কাজ নাই। আমি আইছি তরকারি দিতে, এখন আপনি আমার টাকা দেন, আমি যাই।
কি হয়েছে, এত জরুরি ভাবে আসতে বলে যে?
জানো, বাবা তার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছে।
হুট করে কারো বিয়ে হয় নাকি? তোমার বাবাকে নিষেধ করে দাও।
নিষেধ করবো মানে? তুমি তো বলেছিলে আমরা বিয়ে করে নিব, আমরা বিয়ে করে তো বাবা এমনিই মেনে নিবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু মুখে বলা আর সত্যি সত্যি করা তো আর এক না।
তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলছো?
আহা, তুমি রাগ করছো কেন? আমি তো একটু সময় চাচ্ছি।
নাও নাও, যত ইচ্ছে সময় নাও, আর এর মধ্যে আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায়।
মা, অন্তরা তো আমাকে বিয়ে করতে চাচ্ছে, ওকে নাকি ওর বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে।
কিন্তু আমাদের তো ওর আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলা দরকার, অ্যাটলিস্ট একজন গার্জিয়ান তো দরকার।
আমি তো তোমার ফোনের জন্যই অপেক্ষা করছিলাম। কি সিদ্ধান্ত নিলে?
মা বলেছে তোমার কোনো আত্মীয় নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ব্যবস্থা করছি। হ্যাঁ ভাইয়া, কাজ তো হয়ে গেছে।
ঠিক আছে।
কি হয়েছে?
ফাইন কইতাছে ওর বাড়ি নাকি মুরব্বি না নিয়ে এগুলা বিয়া দিব না, এখন মুরব্বি পাবো কই?
মুরব্বি আছে তো, তুই ফাইনটা কইয়া দে, তুই তোর মামারা নিয়ে যাবি। তোর যা যা কইছে মনে আছে তো?
হ্যাঁ সব মনে আছে, সব কইতে পারো। কে তুই আমগুলোকে যাবি না?
না ভাইয়া যাইবো না, ভাইয়া গেলে ভাইয়া চিনে ফেলবো। আর এসব পারুম ফারুম কি? এসব পারুম ফারুম চলবো না, একদম শুদ্ধ বাংলা বলবা।
এটা পারুম তো, তারপর আরো কি কি না মানে পারবো পারবো আর কি।
আরে পারুম কি?
অনেক ব্যস্ততার মধ্যে আমাকে আসতে হলো জানেন, ওর অনুরোধ তো আমি আবার ফেলতে পারি না।
মানে বিয়েটা একবার যদি হয়েই যায় তখন আর বাবাকে রাজি করানো কোনো ব্যাপার হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তাহলে আপনি যখন এখানে আছেন আমরা বিয়ের ব্যাপারে কথাবার্তা আগাতে পারি, কি বলেন?
কোনো ঝামেলা হয় নাই তো?
মামা গেছে না লগে, একদম কাবিন টাবিন যা যা করার দরকার ছিল বিয়ের জন্য সবকিছু করে ফেলাইছি। এখন সব ঠিকঠাক হয়েছে, এখন খালি আল্লাহর কাছে দোয়া করতে হইব ওরা যেন সুখে শান্তিতে সংসারটা করতে পারে।
বোনটারে নিয়ে খুব চিন্তায় আছিলাম যে কার ঘরে তুলে দেবো বোনটারে। শেষমেশ বিয়েটা হইলো, আমার খুব ভালো লাগছে।
আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না, আপনি ডাকে ডাইকে এনে খাড়া করান, ওই এখন স্বীকার করবো যে ওই আমার কাছে টাকা নিচে কিনা।
দেখতে আমার মতো একই রকম আবার দুইটা মানুষ হয় নাকি?
আরে হ্যাঁ, আমি তো প্রথমে ভেবেছিলাম ওই মেয়েটাই তুমি।
কি বললা তুমি? তোমার কি আমাকে দেখলে সবজি বিক্রেতা মনে হয়?
আরে বাবা রাগ করছো কেন? তখন মনে হচ্ছিল, এখন তো আর মনে হয় না। মনে হলে কি তোমাকে বিয়ে করতাম নাকি?
তাহলে ঠিক আছে।
আমার টাকা কই? আমার টাকা বাইর কর।
আপনার টাকা আমি ব্যবস্থা করবো, সমস্যা।
এর আগে অনেকবার কইছে দিমু দিমু, তারপরে তো বোনটার কই জানি পাঠাই দিচ্ছ আর খুঁজে পাইতাছি না। কই ওই হালি কই? হ্যাঁ ও বাচ্চা আমার কাছে টাকা লইয়া আমার এক লক্ষ টাকা কই কই রাখছে? চলেন কই রাখছে?
হ্যাঁ বলো ভাইয়া।
রুবেল আইছে টাকার জন্য, এখন যদি ওরা টাকা না দিয়ে বিদায় করি তাহলে তো ও চিল্লাচিল্লি করলে তো আমরা বিপদে পড়ে যাবো।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
ওর দাদি আমাকে এই চুড়িগুলো দিয়ে বরণ করেছিল এবং বলেছিল আমার নাতবউ আসলে এটা যেন তাকে দেই। তোমার আমানত তুমি বুঝে নাও। আজ থেকে আমি এই বাড়ির, এই সংসারের সব দায়িত্ব আমি তোমাকে দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তুমি বুঝে নাও মা, সাথে আমার ছেলেরও।
কি করিস এগুলা? তুই যদি এখন তোর পরিচয় বইলা দিস তাহলে তোরা তো ডিভোর্স দিয়ে দিবে, আমরা দুজনে তো প্রতারণা, আমরা জেলে চলে যাবো। আমরা
জেলে গেলে যাব। ছোটবেলায় বাপ মা হারাইছি, এই বাড়িতে এসে আমি মার আদর পাইছি, মা আমারে নিজের মেয়ের মতো স্নেহ করে, সেই মারে আমি ঠকাচ্ছি। যে মানুষটার আমি ভালোবেসে বিয়ে করলাম এত কষ্ট করে, সেই মানুষটার চোখের দিকে আমি তাকাতে পারি না ভাইয়া। এইভাবে আমি সংসার করতে পারবো না ভাইয়া।
তোর বোন কি পাগলি নি? এখন যদি তোর স্বামী আর শাশুড়ি জানবার পারে যে তোর বোনে সবজি বিক্রি করে বেড়ায়, সবজি আলি, তখন যায় ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
জোসনা, এই জোসনা, তুই এখনই আমার বাসা থেকে বের হ।
বৌমা বাসা থেকে বের হয়ে যাবে কেন?
মা তুমি চুপ করো, ও আমাদের সাথে প্রতারণা করেছে। কি রে, তোর বাবা নাকি অনেক বড় লোক, আমাদের মতো ছোট ফ্যামিলিকে মেনে নিবে না? দে তোর বাবাকে সাম লাগা। কি হলো, কল দিচ্ছিস না কেন? তুই একটা বস্তির মেয়ে, তোর সাহস হলো কিভাবে আমার সাথে প্রেম করে বিয়ে করা?
মানুষ যখন ভুল করে, অন্যায় করে, সেটা যখন সে বুঝতে পারে তখন তাকে মাফ করে দেওয়া উচিত।
মানে?
মানে অন্তরা আমাকে সব বলেছে।
মা তুমি ওকে মাফ করতে পারো, কিন্তু আমি পারবো না। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর, সেই বিশ্বাস যদি ভেঙে যায় সেখানে আর ভালোবাসা থাকে না। মা অতীত ভুলে নির্লজ্জের মতো নিজের স্বার্থের জন্য আঘাত করেছে আমাকে। ওকে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হতে বলো মা।
মা আপনি আমাকে মাফ করে দেন, মা আমাকে যেতে দিন না।
তুই ওকে মাফ করে দেবো।
মা আর সম্ভব না।
প্লিজ আমাকে বের করে দিও না।